হ্যালো প্রিয়া, কি অবস্থা, কেমন আছো বলো? হাসান ভাই আইছে, I am coming, thank you. Joy Barua আসছে, বাহ, আজকে সাথে সাথে তিনজন হাজির, তিনজন একটু লাইক ডান করে দাও। আমার ঠান্ডা লাগছে রে। Like done, thank you so much, like done. Hasan ভাইও বলছে জয় তুমি একটা লাইক ডান দিয়ে দাও। কেমন আছো তোমরা বলো, কি খবর, খাওয়া দাওয়া হয়েছে তোমাদের বলো? সারা শীতকাল চলে গেছে তখন ঠান্ডা লাগলো না, কি পরিমাণ ঠান্ডা পড়ছে, আর এখন ঠান্ডা চলে গেছে এখন ঠান্ডা লাগতেছে। আচ্ছা, হাওয়ারি আমি ভালো আছি জয়, তুমি কেমন আছো বলো? ভালো বলতে ভুল, একটু ঠান্ডা লাগছে, নাক টাক বন্ধ হয়ে গেছে। এটা পিয়া না কে? আমার নাম কি পিয়া তুমি জানো না? দিনকাল কেমন যায়? দিনকাল তো আমার ভালোই যাচ্ছে প্রিয়া, তোমার ভালো যাচ্ছে? তারপরে লিখছে আমিও ভালো আছি। তারপরে সুজয় আইছে, সুজয় একটু লাইক ডান করো। যারা যারা এখনো পর্যন্ত লাইক ডান করোনি সবাই একটু লাইক ডান করে দাও, সবাই একটু লাইক ডান করে দাও। Thank you Sujoy. ভালো যাচ্ছে। খাওয়া দাওয়া করছো পিয়া? হাসান ভাই খাওয়া দাওয়া করছো? সুজয় খাওয়া দাওয়া করছো? জয় খাওয়া দাওয়া করছো নাকি বলো? পিয়া কি হইছে, কান্না করতেছো কিসের জন্য? আমি ভালো নেই হাসান ভাই, ঠান্ডা ঠান্ডা লাগছে, দেখতেছো গলা, মানে বললাম না এতকাল ঠান্ডা, এত জম্মের ঠান্ডা পড়া পড়ছে, তখন কি ঠান্ডা লাগে নাই, এখন ঠান্ডা লাগছে। হ্যাঁ জয়, নো, কেন কিরে সবার হলো ই হইছে, ইংলিশে সব ই আসতেছে কেন বুঝলাম না। এই এখন কমেন্ট করো তো সবাই, একটু এখন কমেন্ট করো তো। এখন ঠিক আছে কমেন্ট, একটু ওরা ওর ধরে কমেন্ট করো।
আমি বাইরে আছি এখনো। কেন বাইরে কি প্রিয়া, স্কুলে নাকি বাসায়, না মানে বাইরে নাকি অন্য জায়গায়? রাতে আসবা কি লাইভে? রাতে জানি না বোন, শিওর না। রাতে আমার নেট একদমই পায় না, সন্ধ্যার পর থেকে নেট একদম পায় না বোন, এর জন্য। খাওয়া দাওয়া কি দিয়ে করলেন? আমি আজকে রান্না করছিলাম লইটা শুটকি বেগুন দিয়ে রান্না করছিলাম, মানে সেইটা ছিল কালকে রান্না করছিলাম। আর রান্না বললাম না আমার শরীরটা খারাপ লাগতেছে, ডাল রান্না করছি, শাক টাক সব রয়েছে, মাছ টাছ রাঁধতে পারি নাই, শরীর খারাপ লাগতেছে। হাসান ভাই আছে, আমি কিছু শুনতে পারছি না। আচ্ছা তুমি মনে হয় ইসে মানুষের সাথে আছো এর জন্য। ঠিক আছে প্রিয়া, তুমি বিজি থাকলে যাও, সমস্যা নাই। জয় একটা লাইক ডান করে দিও। থাকো তাহলে দিদি, বাই। আচ্ছা ঠিক আছে প্রিয়া, সমস্যা নেই, যাও, পরে কথা হবে। আচ্ছা প্রিয়া। হাসান ভাই তোমার কি হয়েছে, তুমি সব ভিডিও ডিলিট করে ফেলছো কেন বলো? উপরে ওয়াচিংয়ে দশজন আছো, সবাই একটু উড়ে ধরা কমেন্ট করে দাও, সবাই একটু লাইক ডান করে দাও। যারা আজকে আমার লাইভে নতুন আসছো তারা অবশ্যই আমার আইডিটা সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? সবাই একটু উড়ে ধরা কমেন্ট করো। সবাই একটু উড়াধুরা কমেন্ট করো। কিরে সবাই একটু উড়াধুরা কমেন্ট করো গাইস। আপনার প্রিয় কেমন আছে? আমার প্রিয় ভালো নেই, আমার প্রিয় ঠান্ডা জ্বর। ওর হইছে, এখন আমারও শুরু হইছে। আমার হইলে ওর হয়, ওর হইলে আমার হয়। ওরও যা হবে আমার হবে, আমার যা হয় ওর হয়, কেন তা জানি না। কেমন আছো আপু? আমি ভালো নেই, আবার ভালো আছি। তুমি কেমন আছো শাহজুল ভাই? অনেকদিন পরে এলে, একটু লাইক ডান করে দিও। হাসান ভাই বলছে অন, আচ্ছা ঠিক আছে। ক্যাপ্টেন আশীর্বাদ করি ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে জয়, তুমিও ভালো থেকো, কেমন?
সবাই একটু ওরা ধরা কমেন্ট করো। হাসান ভাই আছে, আর কেউ কি নেই? সবাই একটু ওরা ধরে কমেন্ট করো। আমি অনেক পরে না, তুমি অনেক দিন পরে লাইভে আসলা। হ্যাঁ, আমি অনেক দিন পরে লাইভে আসলাম, কিন্তু তুমি তার আগের থেকেই তো হারাই গেছো। আপনার পরিচিত লোকজন কোথায়? আমি আসলে অনেকদিন পরে লাইভে আসছি তো, এন্ড সবাই তো আর জানে না। তাও আমি পোস্ট করে দিছিলাম যে আমি তিনটা সাড়ে তিনটার দিকে লাইভে আসবো, এখনো কেউ আসেনি। হাসান ভাই তোমার কি হয়েছে একটু বলো না। হাসান ভাই কি হয়েছে বলো। এখন জয় সবাই সবার মতো বিজি গো, সবাই কি আর ফ্রি বলো? সবার এখন স্কুল কলেজ সব কিছু খুলে গেছে। কমেন্ট করো। আমি তোমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করি, যারাই কমেন্ট করে তাদের কমেন্ট আমার কাছে শো করে, আমি রিপ্লাইও করে দিই।
আপনি কোথায় থাকেন আমি ভুলে গেলাম। খুবই সালে খুলনায় আগে থাকতাম, এখন বরিশালে আছি। হাসান ভাই খাওয়া দাওয়া হয়েছে? যারা আসো, জয় আসো, শাহজুল ভাই আসো, হাসান ভাই আসো, তোমরা একটু উড়াধুরা কমেন্ট করে দাও। কমেন্ট না থাকলে একটু ইমোজি মারো, তবে একটু উড়াধুরা করো, ঠিক আছে? উপরে আরও দুইজন আসো ওয়াচিংয়ে, কারা আসো একটু কমেন্ট করো, নিচে নামো, নিচে নেমে কমেন্ট করো। তোমার আগের সাবস্ক্রাইব হারিয়ে গেছে নাকি? এখন দেখি না, সবাই আসছে, সবাই বিজি, সবার স্কুল কলেজ খুলে গেছে, এখন সবাই বিজি। আর আমি অনেকদিন পরে আসছি, কেউ জানেও না আমি লাইভে আসছি। আপনি লাইভের সামনে আসবেন না? আমি তো আগে অডিও ভিডিও লাইভই করতাম, এখন করি না।